করে না। বড় আশ্চর্যজনক জিনিস। ইল্লা বিহাবলিম মিনাল্লাহি ওয়া হাবলিম মিনান নাস। আল্লাহকে ধারণ করলে অথবা মানুষকে ধারণ করলে তারা সম্মানটা পাবে। আল্লাহকে তারা ধারণ করছে কেমন জানেন? ইহুদিদের মধ্যে শিরিক মুক্ত হয়ে গেছে ইহুদিরা, কিন্তু যে জিনিস মুক্ত হতে পারেনি সেটা হচ্ছে আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করতে পারেনি, মানুষের সাথে সম্পর্ক তৈরি করে আছে তারা। মানুষ তাদেরকে সেখানে বসিয়েছে। অর্থাৎ তারা ইহুদিদের মধ্যে আপনি সেখানে এখন কোনো মূর্তি পূজা দেখবেন না, ওদের দেশে কোনো মূর্তি পূজা নেই। আর নিয়মও আছে, যে জাতি মূর্তি পূজা করে না তাদেরকে দ্রুত থামিয়ে দেওয়া যায় না। এই জন্য তারা আজ অনেক বেশি শক্তিশালী হয়ে গেছে। আরেকটা কারণ হচ্ছে বেহাবলিম মিনান নাস, মানুষের দ্বারা তারা কিছু সহযোগিতা পাচ্ছে।
যে বর্তমান ইহুদিরা মূর্তি পূজা করে না, শিরিক করে না, তারা এখন শিরক মুক্ত হয়ে গেছে। কিন্তু যেটা পারে নাই সেটা হলো আল্লাহর সাথে সম্পর্ক করতে পারে নাই। কত বড় বদমাইশ মৌলবী। ইহুদিরা শিরক ছাড়ছে, এটা বলল কে তারে? আচ্ছা, শিরক ছাড়ছে ইহুদিরা তো।